পুরুলিয়া জেলা পরিষদের তৃণমূল কংগ্রেসের নির্বাচিত সদস্য প্রতুল চন্দ্র মাহাতো রবিবার সন্ধ্যা নাগাদ বরাবাজার থানা এলাকার কাশবহাল গ্রামে দুষ্কৃতীদের হাতে খুন হন। এই ঘটনায় ঘটনাস্থল থেকে গ্রেপ্তার হয় তিন অভিযুক্ত। স্থানীয় বাসিন্দারা দুষ্কৃতীদের ধরে পুলিশের হাতে তুলে দেন। তাদের বাড়ি ঝাড়খণ্ড রাজ্যে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, রবিবার সন্ধ্যায় ওষুধ কিনে বাড়ি ফিরছিলেন প্রতুল চন্দ্র মাহাতো। ওই রাস্তায় কাশবহাল গ্রামের সামনে একটি চার চাকা বোলেরো গাড়িতে তিন যুবকের রাস্তার সাইড দেওয়াকে কেন্দ্র করে বচসা বাঁধে। ওই তিন যুবক সুভাষ মাহাতো, সুসেন মাহাতো ও শলেন্দ্র মাহাতো। তিন যুবক প্রতুল চন্দ্র মাহাতোকে মারধর করে বলে অভিযোগ। ঘটনাস্থলে অসুস্থ হয়ে পড়েন প্রতুল মাহাতো। সেখান থেকে তাকে বরাবাজার ব্লক প্রাথমিক হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকেরা মৃত বলে জানান। এই ঘটনায় তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বরাবাজার থানার পুলিশ। আজ সোমবার অভিযুক্তদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে পুলিশ হেফাজতে নেওয়ার আর্জি জানান। বরাবাজার থেকে সুব্রত মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.